হয়ে গেছে, একদম ক্লিয়ার একেবারে।
লাইন একেবারে ক্লিয়ার, গরম ক্লিয়ার। ইস রে, দুঃখটা লাগতেছে রে ভাই, একেবারে দুঃখ লাগতেছে। সেই দিনকার মতন একটা কাহিনী হয়েছে ভাই, লাইভে আইসি কি লেগে জানেন?
কি লিগা আবার মেসেজ দিতে কি কর,
একটা মেসেজ দিতে, বিশাল মেসেজ দিতে আইছি, বিশাল মেসেজ। আইন আইন প্যাচ লাগাই দিছি তো, এই সাইড গাড়িতে প্যাচ লাগাই দিছি, এই সাইড গাড়িতে প্যাচ লাগাইছি।
আবার কি ঘটলো? আয় হায়, পেঁয়াজ তো কি আবার কি পেঁয়াজ লাগাইলেন? আবার সাইডটা পেঁয়াজ লাগাই দিচ্ছে। আপনি খালি পেঁয়াজই লাগান, ঘন ঘন পেঁয়াজ লাগান।
আমি এই চার গাড়িতে এমন প্যাচ লাগাইছি, রাত্রে 12টা বাজে ভিডিও আইব।
হ্যাঁ হ্যাঁ, 12টা বাজে
জানি না আপনি হলে থাকবেন না ঘুমাই যাবেন কোথায়, কিন্তু রাত্রে 12টা বাজে ভিডিও আইব।
এই সাইডটা গাড়ির,
এই চারটা গাড়ি না খালি প্যাচ লাগাইছি, দোকানের সব গাড়ি, সব গাড়ি ধামাকার প্যাচ লাগাই দিছি, পুরো প্যাচ লাগাই দিছি ভিডিওতে।
তাহলে সব গাড়ির কি কন? আপনি ঘন ঘন পেঁয়াজ লাগান খালি। রে
ভিডিও রাত্রে 12টা বাজে আইব, পুরো প্যাচ লাগাই দিছি, এমন হচ্ছে 12:30 বাজে হইতে পারে, ঠিক নাই ভিডিও প্যাচ লাগাই দিছি সব গাড়িতে।
কি কন? রে
আজকে ভিডিওটা করছি, ওইটা না 3 মিনিট খালি কথাই, 3 মিনিট খালি কথাই কইছি গাড়ির পাশে, ভিডিও করা ভিডিও একেবারে।
কি কন? এই লো, না দেখলে মিস।
আরে মিস মানে পুরাই মিস।
তাহলে তো রাইট না দেখে দেখতে হবে ভিডিও।
এইসব গাড়ি যদি মনে হয় যে একেবারে পানির দামে মাগনা দামে পাওয়া যায় এইসব গাড়ি, এই ভিডিও দেয় না কেটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেনা দামে, কেনা দামে। এই তো কথা, কে দেখবো না আবার?
হ্যাঁ, এইসব গাড়ি যদি একেবারে পানি হস্তা দামে পাওয়া যায়, আলু মূলের দামে পাওয়া যায়, এই ভিডিও দেখবে না কেটা?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি তো রাত জায়গা দেখবো।
হ্যাঁ, এই যে এইসব গাড়ি যদি একেবারে বাইসাইকেলের দামে পাওয়া যায়, এটা দেখবে না কেটা?
হ্যাঁ আচ্ছা, সবাই দেখবো তো, সবাই দেখবো।
হ্যাঁ, এই যে এমটি জোড়া রাখলাম, এই দিয়ে দিছি মূলার দামে, একেবারে মূলার দামে।
হ্যাঁ, মূলার দামে দিছে, একদম হালি মূলার দামে দিছে।
আরে বেটা লার্কির দামে দিয়ে দিছি, লার্কি খড়ি আছে না, খড়ি, খড়ি জ্বালায় খড়ির দামে দিছি, কেজি হিসাবে দিয়ে দিছি বাইকের দাম।
হ্যাঁ হ্যাঁ, একেবারে সবগুলা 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 সবগুলা।
এ যা আছে সব কেজি হিসাবে দিছি বাইকের দাম।
কি কর, তাহলে তো ধামাকা আছে, তাহলে তো ধামাকা আছে।
অবাক, এক কথাই অবাক। ভিডিওটা আইতে দেরি, যদি আপনি হবে থাকেন 5টা মিনিটের ভিডিও দেখতেন যে ভিডিওটা কেমন হয়েছে, দাম দি কেমন দিছি, অবাক হয়ে যাবেন বাইকের দাম।
আচ্ছা, অবাক করা দাম।
মানে কি কমু এক হওয়ার মতো না, অবাক।
তার মানে এখন দাম পাবেন না, এখন দাম পাবেন না তাহলে।
আরে এখন দাম করে তো আমার আকর্ষণ শেষ হয়ে গেল গা।
আরে এই তো কথা,
আমার আকর্ষণ করেছে আমার ভিডিওতে।
এই লো বিয়া তাহলে 20 টাকা।
আরে আমি যে সব গাড়ি আমি এই অফারের দামটা করে দেই, ওই অফারের দাম হবে কই?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ভিডিও কোনো ইন্টারেস্ট হলো না। আধা ঘন্টার ভিডিওটা ইন্টারেস্ট থাকে, এই আধা ঘন্টার ভিডিও আনছি মাত্র 18 মিনিটে।
না না একদমই না। কি কর?
এত সুন্দর একটা ভিডিও করছি, ব্লগ করছি, এই ভিডিওটা আসবে দুইটা চ্যানেলে আইব, আইব আইব দুইটাই আইব, আল্লাহর নাম লইয়া আইব।
হ্যাঁ হ্যাঁ, দুইটা চ্যানেলে, মানে ইউটিউব ফেসবুক দুইটাই। আচ্ছা,
আজকে তো মাথা খারাপ করা ভিডিও আইব আজকে। কালকে দেখবে যে হইচই লেগে গেছে, হইচই লেগে গেছে কালকে, কালকে হইচই লেগে গেছে মনে করো।
হইছে লেগে গেছে, মানে দোকানে একটা গ্যাঞ্জাম হয়ে গেল রে,
কইলাম তো কালকে হইচই লেগে যাবো গা। ওই ভিডিও না দেখলে মিস করবো। ভিডিওটা প্রথমে শেয়ার দিয়ে রেখেন, কেমন লাগবে?
100% মিস।
এখন দোকানে যাই একটু তারা গাড়ি দেওয়া হয়।
আর দেখা যায়, চলেন কি, চলেন কি কি গাড়ি আছে দেখা যায়।
হ্যাঁ চল দিন, হ্যাঁ চল দিন, চল দিন, চল দিন।
কলেজের বাইরে যে যেখান থেকে দেখতেছেন লাইভটা।
হ্যাঁ।